হ্যালো বন্ধুরা, শুরু হয়ে গেছে ছেলেদের টি20 ওয়ার্ল্ড কাপ। এর আয়োজক দেশ ভারত এবং শ্রীলঙ্কা। আমরা প্রথম ম্যাচ দেখেছি 7ই ফেব্রুয়ারি শ্রীলঙ্কার কলম্বোতে শুরু হয়ে গেছে বন্ধুরা। আর এই বছরের টি20 ওয়ার্ল্ড কাপের মূল 20টা দেশ খেলতে চলেছে। দেখো গ্রুপ এ এবং গ্রুপ বি। গ্রুপ এতে রয়েছে ভারত, পাকিস্তান, আমেরিকা যুক্তরাষ্ট্র, নামিবিয়া এবং নেদারল্যান্ড। গ্রুপ বিতে রয়েছে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড এবং ওমান। তোমরা জানো বন্ধুরা, বাংলাদেশ শেষ পর্যন্ত ভারতে আসেনি খেলতে, কিন্তু বাংলাদেশের বড় ভাই পাকিস্তান এসে গেছে। পাকিস্তানের স্কোয়াড এবার কিন্তু দুর্দান্ত রয়েছে, পুরনো অভিজ্ঞ প্লেয়ারের সঙ্গে নতুন প্লেয়ার দেখতে পাচ্ছ, সাইম আয়ুব, ফারহান জামান, বাবর আজম। সব থেকে পাকিস্তানের বিধ্বংসী প্লেয়ার সাহেবজাদা ফারহান, যে কিনা বিপিএল এ খেলে এবং পাকিস্তানের আইএসএল এ খেলে, যার স্ট্রাইক রেট 134। আর তার সেলিব্রেশনটা দেখেছো তো, কি মারমুখ দুর্দান্ত সেলিব্রেশন। কিন্তু এদিকে ভারতের স্কোয়াড, ভারতের শক্তিশালী স্কোয়াড, যেখানে ফারহানের মতো প্রায় সাত সাতটা প্লেয়ার রয়েছে ভারতে, বিধ্বংসী। পাকিস্তানের একটা সাহিবজাদা ফারহান, কিন্তু ভারতে রয়েছে সাত সাতটা। অভিষেক শর্মার সামনে পাকিস্তানের বোলিং থাকবে না উড়ে যাবে, দেখা যাবে। ফাইনাল ম্যাচ 8ই মার্চ রবিবার।
লাইক আর সাবস্ক্রাইব করো, তবে ট্যাপ ট্যাপ গেলে বাই বাই।